রোদের তীব্রতা উপেক্ষা করে চট্টগ্রামে নানা শ্রেণী পেশার মানুষ যোগ দিয়েছে বর্ষবরণ অনুষ্ঠানে।
আমাদের প্রাণের উৎসব এবং তরুণ তরুণী কেন, আমার বয়স 60, মানে 58, আমার ওয়াইফ, আমরা সবাই মিলে এত আনন্দ করছি। আমার সন্তান আছে, সন্তানরাও তাদের বন্ধু বান্ধবী লইয়া ঘুরবে, এটাই তো প্রাণের উৎসব। সেটাই জন্য আমার জয়মালা, আমি প্রায় সময় বলি আমার জয়মালা। Thank you very much. আপনাদের সিএলটিভিকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
আজকে আমার অনেক ভালো লাগতেছে। 1432 শুভ নববর্ষ সবাইকে। আসলে আমাদের এই দিনটা প্রত্যেকের জীবনে আমার মনে হয় এভাবে সুন্দর হয়ে আসা আমার মনে হয় খুব জরুরি। আমাদের মতো যারা বাঙালি নারী আছি, আমরা প্রত্যেক মানে শুভ নববর্ষ উপলক্ষে সুন্দর করে আমরা সাজুগুজে এভাবে আসতে পারি, খুব ভালো লাগবে। সবাইকে অভিনন্দন এবং শুভ নববর্ষ।
উচ্ছ্বাস আর উৎসবের আনন্দে রঙিন হয়ে উঠে চট্টগ্রামের বর্ষবরণ অনুষ্ঠান। সোমবার 14ই এপ্রিল ভোর হতেই বর্ণিল আয়োজনে চট্টগ্রামের বিভিন্ন স্থানে বাংলা বর্ষবরণের আয়োজন করা হয়।
মাশাআল্লাহ, অনেক এনজয় করছি। ইয়া, এখানে নিউ এনভায়রনমেন্টগুলো আমি ফার্স্ট টাইম আসছি। ইয়া, আমি এটা অনেক এনজয় করছি। Yeah, thank you so much.
একসাথে এসে আনন্দ করতে পারছি, ভালো লাগছে। জি, গরম একটু বেশি। আরো ভালো হতো, আরো আগে আসা যেত, জি।
এবার জনসমাগম অন্য বছরের চেয়ে কম। তবে বিকেলে লোকে লোকারণ্য হয়ে উঠে সিআরবি এলাকা।
এবার ফার্স্ট টাইম আমি চিটাগাংয়ে আর কি এটা পালন করছি। আমি এর আগে ঢাকায় পালন করেছি। ঢাকার উৎসব আর এখানকার উৎসব একই রকম লাগছে। আমার মনে হচ্ছে না যে আমি ঢাকা থেকে, ফ্যামিলি থেকে দূরে আছি। এখানে আমার শ্বশুর, মানে আমার আরেকটা ফ্যামিলি। হ্যাঁ। না, এখানে একটু ডিফারেন্ট তো অবশ্যই লাগছে। মানুষজন নতুন, সবার সাথে পরিচয় হচ্ছে, দেখা হচ্ছে, সব ভালো লাগছে।
দিন ভালো কাটছে, বাসায় পরিবারের সবার সাথে কাটছে। এখন আসছি বোনদের সাথে বেড়াতে। হ্যাঁ, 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 সিআরবিতে। না, প্রতি বছর আসা হয় না, এবছরই আসলাম। নেক্সট আমার মা গত অনেক বছর ধরে আসা হয় না, এবছরই আসছি।
নববর্ষ উদযাপন পরিষদ রবিবার থেকে সিআরবির শিরীষতলায় দুদিনের অনুষ্ঠানের আয়োজন করে।
হ্যালো। শুভ নববর্ষ। হ্যাঁ। ক্লাস 5-এ।
সবার দিন আজকে ভালো কাটুক, এটাই প্রত্যাশা। শুভকামনা রইল সবার জন্য।
আমি তো প্রথম আসলাম, আমরা বিদেশে থাকি, অনেক বছর পরে। এমনি এমনি সুন্দর লাগতেছে, আমাকে অনেক ভালো লাগতেছে, কিন্তু গরমের জন্য একটু অস্বস্তি লাগতেছে আর কি।
সেই জন্য সবাই এনজয় করতেছে, সবাই এনজয় করুক, এটাই আমার শুভ নববর্ষ। সবাইকে শুভ নববর্ষ।
রবিবার বিকেল 4টায় শুরু হয় 2 ঘন্টার বর্ষবিদায়ের অনুষ্ঠান। তবে উপস্থিতি ছিল গতবারের চেয়ে কম। কেউ কেউ রোদের প্রখরতাকে দায়ী করেছেন। তারপরও রোদের প্রখরতাকে উপেক্ষা করে চট্টগ্রামের সবগুলো বর্ষবরণ অনুষ্ঠানে কম বেশি উপস্থিতি ছিল।
আজকে আসলে অসাধারণ, সকলের লোকজনের সমাগম এখানে দেখতেছেন। আর চিটাগাং তো মেইনলি যে সিআরবিতে, এটা একটু প্রাণকেন্দ্র। এখানে সবাই আসলে এমনি তো দিনেও ঘুরে, কিন্তু অন্য দিনও ঘুরে, কিন্তু পয়লা বৈশাখের মজাটা এখানে পায় বেশি আর কি। প্রাকৃতির সাথে, প্রাকৃতির বড় বড় ইয়ে গাছগুলো আছে।
এদিকে বর্ষবরণের আয়োজন ঘিরে নগরজুড়ে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে পুলিশ। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নিস্নানে শুচি হোক ধরা। এরই ধারায় পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরের আগমনে নানা আয়োজনের মধ্য দিয়ে চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে পহেলা বৈশাখ ও বর্ষবরণ।
এই বছর বিয়ে করলাম আর কি।
আচ্ছা বৌদি, এই দাদার সাথে তো নতুন বিয়ে হয়েছে, আমাকে তো দাওয়াত দিতেন নাই, নিমন্ত্রণ পাইনি।
আমি তো আসলে চিনতাম না।
কেমন লাগছে?
ভালো, খুব ভালো লাগছে, খুব ভালো সময় কাটিয়েছি আজকে। হ্যাঁ, খুব ভালো সময়।
দিনটা তো এই যে বারবার আসে।
হ্যাঁ, বারবার আসুক আমাদের জীবনে। আমাদের বিয়ের প্রথম বছর নববর্ষ খুব ভালো কাটালাম।
দাদা তো আপনাকে বেশি ভালোবাসে।
অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি।
প্রাণের চেয়ে বেশি।
প্রাণের চেয়ে বেশি। আশীর্বাদ করবেন, আমার জন্য দোয়া করবেন।
সবাই অপেক্ষায় থাকে। কেমন লাগছে?
ভালো লাগছে। আমি বিদেশে থাকি, প্রথমবার নববর্ষ পালন করতেছি। It's very good, enjoying, everybody looks like happy. So we are all happy. It's my boy, he's also enjoying. So yeah, it's all good. We are a family. Road is here. All good. We enjoying.
My country.
Sorry?
Country.
Well, I'm from England, London. Yeah. Here's my wife.
Come from Scotland.
নগরীর সিআরবির শিরীষতলায় নববর্ষ উদযাপন পরিষদের উদ্যোগে সকাল 7:30টা থেকে চলে বর্ষবরণ অনুষ্ঠান। বিগত বছরগুলোতে বর্ষবরণস্থল লোকে লোকারণ্য হয়ে উঠলেও এবার সেখানেও ছিল দর্শক খরা।
মাঠা আমরা 35 টাকা করে বিক্রি করতেছি, 35 টাকা করে। আর লাবাং হচ্ছে 40 টাকা করে, আর লাচ্ছি হচ্ছে 40 টাকা করে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হইতেছে। জি।
ভালো হইতেছে। কত লাগবে? 20 টাকা?
হ্যাঁ, নিচ্ছে, নিচ্ছে, ভালো হচ্ছে।
বৈশাখী সাজে তরুণ তরুণী আর পরিবার পরিজন নিয়ে অনেকেই এসেছেন বর্ষবরণ অনুষ্ঠান কিংবা পহেলা বৈশাখের আনন্দে মাততে। ঐতিহ্যবাহী শিরীষতলায় চট্টগ্রামের সাংস্কৃতিক বিভিন্ন সংগঠনের শিল্পী একার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পরিবেশন করা হয় নাচ, গান, আবৃত্তি সহ নানা আয়োজন। হাত আর মুখে রংতুলির পরশে অনেকেই প্রকাশ করছেন পহেলা বৈশাখের আনন্দ।
নগর ছাড়াও অনেকেই বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন পহেলা বৈশাখ উদযাপন করতে সিআরবি শিরীষতলায়। বাংলা নববর্ষের এবারের প্রতিপাদ্য নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। তাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এ দেশের সকল শ্রেণী পেশার মানুষ একাকার হয়ে বরণ করে নিয়েছে 1432 বাংলা বছরকে।
আমার আসলে সাদা শাড়ি পরার অনেক ইচ্ছা, তো ভাবলাম আজকের দিনটাতেই পরি। এটাই তো মানে লাইক সাদা শাড়ি, লাল শাড়ির দিন, এই জন্যই।
সোমবার, 14ই এপ্রিল সকাল 7টায় ভায়োলিনিস্ট চিটাগংয়ের বেহ বাদনের মধ্য দিয়ে সিআরবিতে নববর্ষ উদযাপন পরিষদ চট্টগ্রামের দিনব্যাপী আয়োজনে উদীচী চট্টগ্রাম সঙ্গীত ভবন, সুরাঙ্গন বিদ্যাপীঠ, বাংলাদেশ রেলওয়ে সাংস্কৃতিক ফোরাম, স্বরলিপি সাংস্কৃতিক ফোরাম, সৃজামি, অদিতি সঙ্গীত নিকেতন সহ বিভিন্ন সংগঠনের শিল্পীরা সম্মিলিত গান পরিবেশন করেন। বোধন আবৃত্তি পরিষদ, শব্দনোঙ্গর, তারুণ্যের উচ্ছ্বাস সহ কয়েকটি সংগঠনের শিল্পীরা পরিবেশন করেন বৃন্দ আবৃত্তি।